اباراشون من سوره ارتلاوات ترجمه شاتش بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة الرافعة إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء

তা হবে উলট পালটকারী পৃথিবীকে সে সময় অকস্মাত ভীষণভাবে আলোড়িত করা হবে এবং পাহাড়কে এমন টুকরো টুকরো করে দেয়া হবে যে তা বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে সে সময় তোমরা তিনটি দলে বিভক্ত হয়ে যাবে ডান দিকের লোক ডান দিকের লোকদের সৌভাগ্যের কথা আর কতটা বলা যাবে বাম দিকের লোক বাম দিকের লোকদের দুর্ভাগ্যের পরিণতি আর কি বলা যাবে والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين يطوف عليهم بلدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون ولحم طير مما يشتهون <applause> তারা নিয়ামতে ভরা জান্নাতে থাকবে পূর্ববর্তীদের মধ্য থেকে হবে বেশি এবং পরবর্তীদের মধ্য থেকে হবে কম তারা মনেমুক্তা খচিত আসন সমূহে খেলান দিয়ে সামনাসামনি বসবে তাদের মজলিশে চিরকিশোররা বহমান ঝর্নার সুরায় ভরা পানপাত্র হাতল বিশিষ্ট সুরাপাত্র এবং হাতলবিহীন বড় সুরাপাত্র নিয়ে সদা ব্যস্ত থাকবে যা পান করে মাথা ঘুরবে না বুদ্ধি বিবেক লোভ পাবে না তারা তাদের সামনে নানা রকমের সুস্বাদু ফল পরিবেশন করবে যাতে পছন্দ মতো বেছে নিতে পারে পাখির গোষ্ঠ পরিবেশন করবে যে পাখির গোষ্ঠ ইচ্ছা মতো ব্যবহার করতে পারবে كأمثال اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما وأصحاب اليمين ما أصحاب اليمين

এমন অনুপম সুন্দরী যেন লুকিয়ে রাখা মুক্তা দুনিয়াতে তারা যে সব কাজ করেছে তার প্রতিদান হিসাবে এসব লাভ করবে সেখানে তারা কোনো অর্থহীন বা গুণার কথা শুনতে পাবে না বরং যে কথাই শুনবে তা হবে যথাযথ ও ঠিকঠাক আর ডান দিকের লোকেরা ডান দিকের লোকদের সৌভাগ্যের কথা আর কতটা বলা যাবে তারা কাটাহীন গাছের কুল থরে বিথরে সজ্জিত কলা দীর্ঘ বিস্তৃত ছায়া সদা বহমান পানি অবাধ লভ্য অনিশেষযোগ্য প্রচুর ফলমূল এবং সুচ্চ আসনসমূহে অবস্থান করবে তাদের স্ত্রীদেরকে আমি বিশেষভাবে নতুন করে সৃষ্টি করবো এবং কুমারী বানিয়ে দেব তারা হবে নিজের স্বামীর প্রতি আসক্ত ও তাদের সমবয়স্কার এসব হবে ডান দিকের লোকদের জন্য

এবং পরবর্তীদের মধ্য থেকেও হবে অনেক বা লোক বা লোকদের দুর্ভাগ্যের কথা আর কি বলা যাবে তারা লু হাওয়ার হলকা ফুটন্ত পানি এবং কালো ধোঁয়ার ছায়ার নিচে থাকবে তা না হবে ঠান্ডা না হবে আরামদায়ক এরা সেসব লোক যারা এ পরিণতি লাভের পূর্বে সুখী ছিল এবং বারবার বড় বড় গুনাহ করতো وَكَانُوا يَقُولُونَ أَئِذَا مِتْنَا وَكُنَّا تُرَابًا وَعِظَامًا أَئِنَّا لَمَبْعُوثُونَ أَوَآبَاؤُنَا الْأَوَّلُونَ قُلْ إِنَّ الْأَوَّلِينَ وَالْآخِرِينَ لَمَجْمُوعُونَ إِلَى مِيقَاتِ يَوْمٍ مَعْلُومٍ ۖ ثم انكم ايها الضالون المكذبون لآكلون من شجر من زقوم فمالئون منها البطون فشاربون عليه من الحميم فشاربون شرب الهيم هذا نزلهم يوم الدين نحن خلقناكم فلولا تصدقون افرأيتم ما تمنون اانتم تخلقونه ام نحن الخالقون বলতো আমরা যখন মোরে মাটিতে মিশে যাব এবং নিরেট হাড্ডি অবশিষ্ট থাকবো তখন কি আমাদেরকে জীবিত করে তোলা হবে আমাদের বাপ দাদাদেরকেও কি উঠানো হবে যারা ইতিপূর্বে অতিবাহিত হয়েছে হে নবী এদের বলে দাও নিশ্চিতভাবেই পূর্ববর্তী ও পরবর্তী সময়ের সব মানুষকে একদিন অবশ্যই একত্রিত করা হবে সেজন্য সময় নির্দিষ্ট করে রাখা হয়েছে তারপর হে পথভ্রষ্ট ও অস্বীকারীরা তোমাদেরকে জাকুম বৃক্ষজাত খাদ্য খেতে হবে তোমরা ওই খাদ্য দিয়েই পেট পূর্ণ করবে এবং তারপরই পিপাসার উটের মতো ফুটন্ত পানি পান করবে প্রতিদান দিবসে দিকের লোকদের আপ্যায়নের উপকরণ আমি তোমাদের সৃষ্টি করেছি এর পরও কেন তোমরা মানছ না তোমরা কি কখনো ভেবে দেখেছ যে শুক্র তোমরা নিক্ষেপ করো তা দ্বারা সন্তান সৃষ্টি তোমরা করো না তার স্রষ্টা আমি মাউতা বাইনা মা নাহনু বিমাসবুকিন على ان نبدل امثالكم وننشئكم فيما لا تعلمون ولقد علمتم النشاه الاولى فلولا تذكرون افرايتم ما تحرثون اانتم تزرعونه ام نحن الزارعون لو نشاء لجعلناه حطاما فظلتم تفكهون انا لمغرمون بل نحن محرومون আমি তোমাদের মধ্যে মৃত্যুকে বন্টন করেছি তোমাদের আকার আকৃতি পাল্টে দিতে এবং তোমাদের অজানা কোনো আকার আকৃতিতে সৃষ্টি করতে আমি অক্ষম নই নিজেদের প্রথমবার সৃষ্টি সম্পর্কে তোমরা জানো তবু কেন শিক্ষা গ্রহণ করো না তোমরা কি কখনো ভেবে দেখেছ যে বীজ তোমরা বপন করে থাকো তা থেকে ফসল উৎপন্ন তোমরা করো না আমি আমি চাইলে এসব ফসলকে দানাবিহীন ভুসি বানিয়ে দিতে পারি তখন তোমরা নানা রকমের কথা বলতে থাকবে বলবে আমাদেরকে তো উল্টা জরিমানা দিতে হলো আমাদের ভাগ্যটাই মন্দ افرايتم الماء الذي تشربون اانتم انزلتموه من المزن ام نحن المنزلون لو نشاء جعلناه اجاجا فلولا تشكرون افرايتم النار التي تورون اانتم انشاتم شجرتها ام نحن المنشئون نحن جعلناها تذكره ومتاعا للمقوين তোমরা কি চোখ মিলে কখনো দেখেছ যে পানি তোমরা পান করো মেঘ থেকে তা তোমরা বর্ষণ করো না তার বর্ষণকারী আমি আমি চাইলে তা লবণাক্ত বানিয়ে দিতে পারি তা সত্ত্বেও তোমরা শুকরগোজার গোজার হও না কেন তোমরা কি কখনো লক্ষ্য করেছ এই যে আগুন তোমরা জ্বালাও তার গাছ তোমরা সৃষ্টি করো না তার স্রষ্টা আমি আমি সেটিকে স্মরণ করিয়ে দেয়ার উপকরণ এবং মুখাপেক্ষিদের জন্য জীবন উপকরণ বানিয়ে দিয়েছি অতএব নবী তোমার মহান রবের পবিত্রতা বর্ণনা করো ফালা ও কসি মুবি মা ওয়া কে আইন ও ইন ইমনাহুুল আকর আনুন কারি মুমফে কিতাবিমমত্নু নিল্লায় আমাসুহ ইল্লাল মত হরুণ তাংজি লুম্মে রব্বিল আলামিন আফাবিহাজল হাদিসি আংন্তুম মুধুহীনুন অতাজ আলু নারিজপকুম আন্্যাকুম টুকাজব। অত এব না আমি শপথ করছি তারকার সমহের ভ্রমণ পথের। এটা এক অতি বড় শপথ যদি তোমরা বুঝতে পারো এ তো সম্মানিত আন একখানা সুরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ পবিত্র সত্তাগণ ছাড়া আর কেউ তা স্পর্শ করতে পারে না এটা বিশ্ব জাহানের রবের নাজিলকৃত এর পরও কি তোমরা এ বাণীর প্রতি উপেক্ষার ভাব প্রদর্শন করছ এ নিয়ামতে তোমরা নিজেদের অংশ রেখেছ এই যে তোমরা তা অস্বীকার করছো فلولا إذا بلغت الحلقوم وأنتم حينئذ تنظرون ونحن أقرب إليه منكم ولكن لا تبصرون فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم وأما ما إن كان من أصحاب اليمين فسلام لك من أصحاب اليمين وأما إن كان من المكذبين الضالين فنزل من حميم وتصلية جحيم إن هذا لَهُ حق اليقين فسبح باسم ربك العظيم تم ردك نا هوي এবং নিজেদের এ ধারণার ব্যাপারে যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে মৃত্যুপথযাত্রীর প্রাণ যখন কণ্ঠ নালিতে উপনীত হয় এবং তোমরা নিজ চোখে দেখতে পাও যে সে মৃত্যু মুখে পতিত হচ্ছে সে সময় তোমরা বিদায়ী প্রাণবায়ুকে ফিরিয়ে আনো না কেন সে সময় তোমাদের চেয়ে আমি তার অধিকতর নিকটে থাকি কিন্তু তোমরা দেখতে পাও না মৃত সেই ব্যক্তি যদি মকরমেন্দদের কেউ হয়ে থাকে তাহলে তার জন্য রয়েছে আরাম আয়েশ উত্তম রিজিক এবং নিয়ামতে ভরা জান্নাত আর সে যদি ডান দিকের লোক হয়ে থাকে তাহলে তাকে সাদর অভিনন্দন জানানো হয় এভাবে যে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক আর সে যদি অস্বীকারকারী পথভ্রষ্টদের কেউ হয়ে থাকে তাহলে তার সমাদরের জন্য রয়েছে ফুটন্ত গরম পানি এবং জাহান্নামে ঠেলে দেওয়ার ব্যবস্থা এ সব কিছুই অকাট্য সত্য অতএব হে নবী আপনার মহান রবের নামের তাসবি তথা পবিত্রতা ঘোষণা করুন